ঈদ কালেকশন কিন্তু চলে এসেছে আপুরা এবং ভাইয়ারা, উদ্যোক্তা এবং শোরুম মালিক সবার উদ্দেশ্য করে আমি আজকের ভিডিওটা নিয়ে চলে এসেছি। সো দেখতেই পাচ্ছেন আমাদের ঈদ কালেকশন কিন্তু ধামাকা কিছু কালেকশন চলে এসেছে। ওয়েট না করে কিন্তু দ্রুত দ্রুত চলে আসতে পারেন। আমাদের এই কালেকশন গুলো পারচেস করতে হলে কিন্তু Shopner Rong বুটিক্সই অফিসে ভিজিট করতে হবে। কারণ হচ্ছে আমরা যেগুলো ড্রেস মেক করে থাকি পুরো প্রসেসিংটাই কিন্তু আমাদের মধ্যেই থাকে, কারণ আমাদের দক্ষ কারিগর দ্বারাই দেন আমাদের দক্ষ ডিজাইনার দিয়ে কিন্তু নিজেদের সবকিছু প্রসেসিং ডিজাইন করে থাকি। সো আমাদের কপি কিন্তু কোথাও পাবেন না। যারা যারা আমাদের মানে বুটিক্স কালেকশন নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো যে ধামাকা কিছু কালেকশন কিন্তু আমাদের ঈদ কালেকশন গুলো চলে আসছে। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত, আমাদের হিউজ পরিমাণে স্টক আছে, দ্রুত এসে আমাদের অফিস ভিজিট করে দেন। সুন্দর একটা মনোরম পরিবেশে বসে কিন্তু আপনারা আপনাদের প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন ফ্যাক্টরি থেকে হোলসেল দামে। আপনাদের পছন্দের পণ্যগুলো আপনাদের বিজনেসকে ডেভেলপ করতে কিন্তু এগিয়ে নিয়ে যেতে আমরা বসে আছি আপনাদের আশায়, হোলসেল দামে প্রোডাক্ট সেল করব।